কয়েদি দেখা দেয় না। একটা গান বাজান মনে হয়েছে বাবা আলেক চান শাহ, এই গানটা এই দমের পাখিকে নিয়ে গানটা না গাইলে শান্তি পেতেছে, গানটা গায় দাও। বেলা নাই, বেলা নাই। মাটির পিঞ্জিরা হাওয়া পাখি ভরা, কোন দিন জানি পাখি তো দেয় গয়ুরা। মাটির পিঞ্জিরা।
হাওয়ার পাখি ভরা, কোন দিন জানি পাখি দেয় গৌরা মাটির পিঞ্জিরা।
এই বাতিগুলোকে জেনারেটর না ইলেকট্রিক? এখন মনে হয় ইলেকট্রিকে চলছে। তার আছে, খাম্বা আছে, সার্কিট আছে, ট্রান্সফরমার আছে, সুইচ আছে। যদি বিদ্যুৎ না থাকে আলো জ্বলবে না? এই তারের মধ্যে যে বিদ্যুৎ থাকে, এই তারের মধ্যে কি আমরা আলো দেখতে পাই? আলো তখনই দেখতে পাই যখন সেই তারের সাথে নেগেটিভ পজিটিভ দুইটা তারকে আমরা পাশাপাশি রেখে বাল্ব লাগাই, সে বাল্বটা আমাদেরকে অন্ধকার থেকে আলো দান করে। তদ্রূপ নেগেটিভ এবং পজিটিভ, স্রষ্টা এবং সৃষ্টি, স্রষ্টা এবং সৃষ্টির সমন্বয় যেখানে হয়ে যায় সেখানে ওই জায়গাটি অন্ধকারে আচ্ছন্ন থাকে না, সেই জায়গাটা আলোকিত হয়ে যায়। তাই দম যে বিষয়টি, এই বিষয়টি যে পরম সত্তার বায়ু। এবার কি বলেন সাধক তার গানে? পঞ্চরসে মিলন করে দেহের মাঝে রয়, হাওয়ার সঙ্গে ভর করিয়াছে মুখে কথা কয়।
ওরে পঞ্চরসে মিলন করে দেহের মাঝে রয়ে, হাওয়ার সাথে ভর করিয়া সে মুখে কথা কয়।
মানুষ কয় ধ্বংস হয়ে যায়, এই ব্যাখ্যা তো ঠিক না। বিজ্ঞান কি প্রমাণ করেছে? পৃথিবীতে কোনো বস্তুই ধ্বংস হয় না।
এই যে আমি গায়ে দিছে কি বলে, এই পাঞ্জাবি আগে যেটা পাঞ্জাবি বানাইছে ওটার নাম কি? কাপড়। কাপড় কি দেওয়া হয়েছে? সুতা। সুতা কি দেওয়া হয়েছে? তুলা। তুলা কি দেওয়া হয়েছে? গাছ দিয়া। গাছ কি দেওয়া হয়েছে? বিচি দিয়া। একটা থেকে একটা ট্রান্সফার হয়েছে, রূপান্তরিত হয়েছে। বস্তু হইল অবিনাশী, বস্তুর কোনো ধ্বংস নাই। শুধু আত্মাই নয়, সোলই নয়, হার্টই নয়, মানুষের দেহটা যে ম্যাটেরিয়াল হেলথ, বস্তুবাদী দেহ, এই দেহটাও ধ্বংস নাই। একটা থেকে একটা ট্রান্সফার হচ্ছে, রূপান্তরিত হচ্ছে, নামের বিবর্তন হচ্ছে, রূপের বিবর্তন হচ্ছে। এটা ছিল বিচি, হয়েছে গাছ, গাছ থেকে হয়েছে তুলা, তুলার থেকে হয়েছে সুতা, সুতার থেকে হয়েছে কাপড়, কাপড় থেকে পাঞ্জাবি। এই রাত্রটা সাত রাত্রের সমান হইতো, তাইলে কিছুটা হইলে আমি গান একটা পর্যায়ে। গত রাত্রে এখানে গান গেছে বাংলাদেশের বিখ্যাত শিল্পী, আমাদের মতো কুখ্যাত শিল্পী গান যারা গাইছে গত রাত্রে তারা বিখ্যাত শিল্পী, তারা বহু জ্ঞানে গুণে গুণান্বিত। আমরা দুজন আছি অখ্যাত কুখ্যাত, আমাদের জ্ঞান নাই, গরিব নাই, তবে আমরা বাবা মালিক ভরসার প্রতি নিবেদিত। ব্যবধান দেখো, ওরা আসছে টাকার জন্য, যে টাকা দিয়ে আনতে হতো আমাকে দুই লাখ টাকা দিতে হতো। আগামী বছর দুই লাখ টাকা দিয়ে আমার গান করতে হলে গান গাবো না, আমার পেট চলে যায়, পেটে থাকলে পিঠে সয়, তারপরে পেটেরটা দিবেন না পিঠে আঘাত করবেন, এইটার বেশি দিন দেওয়া সম্ভব হবে। এই যে বিশাল দুইটা সংসার, দেখেন তো এই মানুষগুলোর চেহারা, সুখের কোনো ছাপ আছে? সমস্তটা জীবন দুঃখে দুঃখে কাটলো। আমার স্বাস্থ্যটা একটু ভালো, আবুলের স্বাস্থ্যটা একটু ভালো, আমগো বাক্য বড়, এটা সত্য নিয়ে আমরা ভালো খাই, ভালো পড়ি, ভালো জায়গায় থাকি, আমাদেরকে সুখী মনে হয়। কিন্তু আমাদের সাথে যে মানুষগুলো থাকে, একটা মানুষের মধ্যেও সুখ নাই, তাদের মৌলিক চাহিদার ঘাটতি আছে। এই চাহিদা যদি আপনারা পূর্ণ না করেন, প্রভুর কাছে, মালিক ভরসার কাছে আপনাদের একদিন জবাব দিতে হবে। এটা আপনাদের বলে গেলাম। রুচিবোধ, তার কাণ্ড জ্ঞান দিন দিন মানুষের লোপ পাচ্ছে। জোকারি কইরা তামসা কইরা কখনো ইবাদত বন্দিগি হয় না, ইবাদত বন্দিগি হয় অশ্রু জলে, চোখের জলে, নীরবতায়। কিরে বাজান, ইবাদত হয় অশ্রু জলে, নীরবে নিভৃতে। আমরা যেন সেখান থেকে কেউ বিচ্যুত না হই। যা হোক, পঞ্চরসে মিলন করে পঞ্চরস, শব্দ, রূপ, রস, স্পর্শ, গন্ধ। আমি কালকে চলে যাব, দশ বিশ বছর পরে পৃথিবীতে আমার অস্তিত্ব থাকবে না, রূপান্তরিত হয়ে যাব। কিন্তু বাট আজকে মালিক ভরসার কৃপায়, আপনাদের দয়া কৃপায় যে কথাগুলো বললাম, এই কথাগুলো ইথারে ভাসমান থাকবে অনন্তকাল, এই কথাগুলো ধ্বংস হবে। তাইলে স্রষ্টার সৃষ্টি যদি ধ্বংস হয়, এই সৃষ্টি থেকে যে সৃষ্টি হয় ওইটা কখনো ধ্বংস হয় না। আমার এই শব্দধ্বনি কখনোই ধ্বংস হবে না, অনন্তকাল ইথারে ভাসমান থাকবে। পঞ্চরসে মিলন করে এই দেহের মাঝে রয়, হাওয়ার সঙ্গে ভর করিয়া মালিক মুখে কথা কয়, নামেরই মধু করে সে আহার,
নামেরই মধু করে সেই আহার।
নামেরই মধু করে সে আহার, নিত্য নতুন রসে ভরা মাটির পিঞ্জিরা, হাওয়া পাখি ভর কোন দিন জানি পাখি তোর দেয় গয়ুরা, মাটির পিঞ্জি। আপনারা তো গত রাতে গান শুনছেন নাকি? গত রাতে কি পালা ছিল? গানের পালা ছিল কি? এই গুরু ভক্তই ছিল। আমরা তো গান শুনি নাই, আবুল সরকারও শুনি নাই, আমিও শুনি নাই। আচ্ছা, তাগো কথার সাথে যদি আমার কথা সবটা মিলা যাইতো, আপনি কিভাবে বসে থাকতেন? তাইলে বোঝা যায় গতকালকের গান আজকের গানের মধ্যে একটা ব্যবধান, ডিফারেন্স আছে। গুরু তুমি বিয়া করছো নি, তুমি টল নাও টল, তোমার পানি টপটপায় পড়ে না পড়ে না। আরে তোর গুরু ভক্ত গান তো। আসেন এবার সাতটা অক্ষরের নাম বলেছেন। আমরা পার্থিব জগতে হিসাব করে দেখেছি সাতটা আসমান সাতটা জমিন, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব ভাণ্ডে। গুরু যে বিদ্যা, ওই বিদ্যা আকাশে খোদাকে দেখায় না, নিজের মধ্যে খোদাকে দেখায়।
আসমানকে নিজের দেহের মধ্যে দেখায়, জমিনকে নিজের দেহের মধ্যে দেখায়, সাত সপ্তম সেতারা এইটাও দেহের মধ্যে গুরু তাকে দর্শন করায়। তাই বাজান, গুরু শিষ্য পরমাত্মিক সম্পর্কে দয়াল নবী সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আরশে আজিম আরশে মহলা মোকামে মাহমুদা সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে মেরাজ করেছিলেন। কিন্তু আশেক মাসুকে যেখানে মিলন হয় ওইটার আসমানে যাইতে হয় না, এটা জগতে থাকে। সপ্ততালার উপরেতে সেই পাখির আসন, নিচের তলায় নেমে আসে পাখি মনে লয় যখন,
নিচের তলায় নেমে আসে পাখি মনে লয় যখন, নিচের তলায় নেমে আসে মনে লয় যখন,
বসে থাকে আড়ালে কেউ না দেখে,
থাকে আড়ালে কেউ না দেখে,
থাকে আড়ালে কেউ না দেখি, খায় ভরসা নামটি ভরা।
মাটির পিঞ্জিরা হাওয়ার পাখি ভরা, কোন দিন জানি পাখি দেয় গৌরা, মাটির পিঞ্জিরা।
এবার দেখেন কি কৌশল, দমটারে কেমনে বানছে। এই দম সাধনা করে প্রভুকে কিভাবে লাভ করতে হয় বাবা আলেকজান্ডার শাহ তার গানে ব্যাখ্যায় দিয়ে গেছেন। কি বলেন? সহস্রাতে বসিয়াসে করে গো কাচারি, ডাইনে বামে আছে তাহার দুইজনা মুহুরি।
ডাইনে বামে আছে তাহার দুইজনা মোহরি, ডাইনে বামে আছে তাহার দুইজনা মোহরি,
আপনারা গান শুনে ঘুমাইবেন, আমি গান গায়ে ঘুমাবো। কি ঘুম আসবেন না? হয়তো কম আসবেন বা বেশি আসবেন, আমিও ঘুম আসবো। বিশ্রাম না লাগে আগামী রাতে গান গাবো কিভাবে? আচ্ছা, আমি এবং আপনারা যদি ঘুমে থাকি, যে মালিক আমার মধ্যে আসা যাওয়া করে, হ্যাঁ কি ঘুমায় যায় না জাগনা থাকে? আমি থাকি ঘুমে, আমার মালিক মন মহাজন তার ঠিক নেই। তাই রে বাজা, আমি বিশ্রাম নেই, তার কোনো বিশ্রাম নাই। তাই তো তিনি দয়াল। সহস্রাতে বসিয়া করে গো কাচারি, তাই দেবাবে আছে তাহার দুইজনা মুহুরে। ওরে দিবারাত্র দৌড়া দৌড়ি,
দিবারাত্র দৌড়া দৌড়ি,
দিবারাত্র দৌড়া দৌড়ি, পলক নাই দিয়ান করা মাটির পিঞ্জিরা হাওয়া পানি ভরা, কোন দিন জানি পাখি তো তাই গৌরা মাটির
পাখি রে পাখি রে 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 রে।
লালন সাইজির গানে বলেছেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে বনবেরিয়ে দিতাম পাখি পায়, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, খাঁচা ভেঙে পাখি আবার কোন বনে পালায়, হতাশা। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে লালন ফকির ভেবে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এখানে হতাশা দিয়েছেন, আর তার সাথে আর এক সাধক তার সমাধান দিয়েছেন। আগুন হাওয়া মাটির জলে বানাইয়া শিকল, সেই শিকলে বানছে পাখি করিয়া কৌশল।
সেই শিকলে বাঁধছে পাখি করিয়া কৌশল, সেই শিকলে বাঁধছে পাখি করিয়া কৌশল।
আগুন হাওয়া মাটির জলে বানাইয়া শিকল, সেই শিকলে বানছে পাখি করিয়া কৌশল। যদি মানুষ
দেখবা যদি মানুষ
মানুষ আয়নার দৃষ্টে লাগাও পায়রা মাটির
হাওয়ার পাখি ভরা, কোন দিন জানি পাখি দেয় গৌরা।
মাটির পিঞ্জিরা হাওয়ার পাখি ভরা, কোন দিন জানি পাখি দেয় গৌরা মাটির পিঞ্জিরা।
বাজানরা, ভাইরা, বন্ধুরা, আমার এই সামান্য বক্তব্যে কি আপনারা কষ্ট পাচ্ছেন? বাজার, একটা ওসি চাকরির মেয়াদ বত্রিশ বছর। যখন এই ওসি সাহেব চাকরি থেকে অবসরে যায়, তখন সে আসামি ধরতেও পারে না, ছাড়তেও পারে না। ধরতে পারেনি, অবসর করতে ওসি পারে পারে না, কারণ তার চাকরি নাই, মেয়াদ নাই। মানুষ এই পার্থিব জগতে হচ্ছে কর্মময় জগৎ। পাপ করুক আর পুণ্য করুক, এই জগতেই সে করতে পারবে। আলমে বর্জকে চলে যাওয়ার পরে তার পাপ পুণ্য কোনো কর্মই সে সম্পাদন করতে পারবে না। তার সব শক্তি রহিত হয়ে যাবে, সব হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। তাই এখানে আত্মদর্শনে সাধক বলেছেন, দেওয়ান আলেপ চাঁদ দরবেশ বলে নিশ্চয়ই পাবি, কনফার্ম নয়, ওভার কনফার্ম। আলেপ চাঁদ দরবেশ বলে নিশ্চয়ই পাবি, এবার নয় দরজা বন্ধ কইরা তুমি দাও চাবি।
নয় দরজা বন্ধ কইরা তুমি দাও চাবি, নয় দরজা বন্ধ কইরা তুমি দাও চাবি।
এই কথাটা বন্ধ।